আসসালামু আলাইকুম, গ্লোরিয়াস IT এর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। গ্লোরিয়াস IT বিভিন্ন প্রতিষ্ঠানের জন্য সফটওয়্যার ও ওয়েব ডেভেলপমেন্ট সার্ভিস দিয়ে থাকে, যেমন হসপিটাল, রেস্টুরেন্ট, ব্যবসা প্রতিষ্ঠান। আজকে আমি কথা বলবো রেস্টুরেন্ট ম্যানেজমেন্ট সফটওয়্যার নিয়ে। এটি বাংলাদেশের একটি অন্যতম জনপ্রিয় সফটওয়্যার। রেস্টুরেন্টের চাহিদাগুলো সমন্বয়ে তৈরি সর্বাধিক জনপ্রিয় একটি সফটওয়্যার এই রেস্টুরেন্ট ম্যানেজমেন্ট সফটওয়্যার। মূলত এটি একটি ক্লাউড বেস সফটওয়্যার, যে কারণে আপনার তথ্যগুলো থাকবে সম্পূর্ণ সুরক্ষিত এবং ব্যবসায়ের বাইরে থেকেও আপনি চাইলে যে কোনো সময় সবকিছু পর্যবেক্ষণ করতে পারবেন এবং হিসাব নিকাশগুলো থাকবে স্বচ্ছ। একটি রেস্টুরেন্টের জন্য গুরুত্বপূর্ণ বিষয় হলো inventory management, K O T system, invoice printing, যেটি করতে পারবেন এই সফটওয়্যারের সাহায্যে খুবই সহজে। এর পাশাপাশি পারচেজ ম্যানেজমেন্ট, সাপ্লায়ার বা কাস্টমার ম্যানেজমেন্ট ইত্যাদিও সহজতর হবে। এরপর অন্যতম গুরুত্বপূর্ণ বিষয় হলো অ্যাকাউন্টিং ম্যানেজমেন্ট। আমাদের এই যে সফটওয়্যারটা, এই সফটওয়্যারে আছে আলাদা অ্যাকাউন্টিং মডিউল, যার মাধ্যমে কোন অ্যাকাউন্টে কত টাকা আছে, লাইভ ট্রানজেকশনগুলো সবই দেখা যাবে। এর পাশাপাশি ডে বাই ডে হিসাব নিকাশগুলো সব ইজিলি দেখে নেওয়া যাবে। এরপর একটি রেস্টুরেন্টে আরও যেটি প্রয়োজন হয় সেটি হলো এমপ্লয়ি ম্যানেজমেন্ট। আপনি চাইলে আমাদের অ্যাডভান্স ফিচার অর্থাৎ এইচআরএম ম্যানেজমেন্ট সিস্টেম ব্যবহার করে অ্যাটেন্ডেন্স সিস্টেম থেকে শুরু করে যাবতীয় ইনফরমেশন, ইভেন স্যালারি জেনারেট করতে পারবেন। এরপর মাল্টি প্রিন্টিং সিস্টেমের মাধ্যমে কিচেন বা রিসিপশন থেকে ট্যাব অথবা কম্পিউটারের সাহায্যে কেওটি এবং ইনভয়েস প্রিন্ট আউট করতে পারবেন। প্রাতিষ্ঠানিক যাবতীয় খরচগুলা, যেমন ইউটিলিটি বিল বা ডেইলি এক্সপেন্স যেগুলা, এই যাবতীয় খরচগুলা এই সফটওয়্যারের মাধ্যমে খুব সহজেই অ্যাড করতে পারবেন এবং দিন শেষে বা মাস শেষে অথবা সপ্তাহ শেষে চাইলে দেখে নিতে পারবেন যে টোটাল এক্সপেন্স কত হয়েছে বা টোটাল প্রফিট কত হয়েছে, এ জাতীয় তথ্যগুলা।
আমাদের রেস্টুরেন্ট ম্যানেজমেন্ট সফটওয়্যারে আছে টেবিল ম্যানেজমেন্ট সিস্টেম, অর্থাৎ আপনি চাইলে অর্ডারের সময় নির্দিষ্টভাবে টেবিল সিলেক্ট করে দিতে পারবেন। টেবিল তৈরির জন্য আমরা সেটিং থেকে টেবিলসে ক্লিক করব। টেবিলসে ক্লিক করে অ্যাড বাটন ক্লিক করে আমরা চাইলে নতুন করে টেবিল ক্রিয়েশন করে নিতে পারবো।
এর পাশাপাশি আপনি চাইলে আমাদের থেকে ডাইনামিক ওয়েবসাইট তৈরি করে নিতে পারবেন, যার মাধ্যমে অনলাইনে অর্ডার নেওয়া সহ যাবতীয় তথ্য এবং কন্ট্যাক্ট নাম্বার রাখতে পারবেন। ইভেন ওয়েবসাইটের সঙ্গে সফটওয়্যারটি সিঙ্ক করতে পারবেন, যে কারণে হিসাব নিকাশগুলো খুব সহজে মেনটেন করা সম্ভব হবে। এখন মনে হতে পারে সফটওয়্যারটি ইউজ করতে গেলে আলাদা কোনো ডিভাইসের প্রয়োজন পড়বে কিনা, অথবা যে কোনো প্রকার ডিভাইসে সফটওয়্যারটি ইউজ করা যাবে কিনা। হ্যাঁ, অবশ্যই সফটওয়্যারটি যে কোনো প্রকার ডিভাইসে আপনি চাইলে ব্যবহার করতে পারবেন। ইভেন যদি সেটা মিনিমাম কনফিগারেশন পিসি হয় তাহলেও ইউজ করতে পারবেন। হার্ডওয়্যারের জন্য প্রিন্টিং এর জন্য শুধুমাত্র প্রিন্টার ডিভাইসটা আপনাকে ইনস্টল করতে হবে। pos স্ক্যানার অথবা ক্যাশ ড্রয়ার যদি ইউজ করতে চান সেটাও ব্যবহার করতে পারবেন আমাদের এই সফটওয়্যারের মাধ্যমে। তো চলুন দেরি না করে সফটওয়্যারের ফিচারগুলো সম্পর্কে পরিচিত হই।
রেজিস্ট্রেশনকৃত আইডি পাসওয়ার্ড দিয়ে সর্বপ্রথম আমরা সফটওয়্যারটি লগ ইন করলাম। সফটওয়্যার লগ ইন এর পর হোম পেজ বা ড্যাশবোর্ডে আমরা যে তথ্যগুলো দেখতে পাবো, টোটাল সেলস, অর্থাৎ আজকে যে বিক্রয়গুলো আমরা করছি সেই পরিমাণটা আমরা দেখতে পাবো, সেখান থেকে প্রফিট কত হয়েছে এটা দেখতে পাবো, সেলস ডিউ যদি কোনো প্রকার থাকে সেই বাকির হিসাবগুলো দেখতে পাবো এবং প্রাতিষ্ঠানিক যে খরচগুলা সেই এক্সপেন্সগুলো আমরা এখান থেকে দেখতে পাবো। এরপর আমরা আজকের দিনে কত টাকা প্রোডাক্ট পারচেস করলাম বা পারচেজের ক্ষেত্রে কোনো প্রকার ডিউ যদি থাকে সেই হিসাবগুলো আমরা এখান থেকে দেখে নিতে পারবো। এরপর ড্যাশবোর্ডে আমরা আরও যে তথ্য পাবো এটা হলো টোটাল পারচেজ বা সেলের ক্ষেত্রে যদি কোনো প্রকার রিটার্ন থেকে থাকে সেই তথ্যগুলো আমরা দেখে নিতে পারবো। এই যে তথ্যগুলো আমরা পাচ্ছি এটা হলো আজকের দিনের হিসাবটা আমরা দেখতে পাচ্ছি। আমরা যদি এটা গতকালকেরটা দেখতে চাই তাহলে জাস্ট ফিল্টার অপশনে ক্লিক করে এখান থেকে ইয়েস্টারডে সিলেক্ট করতে পারবো বা গত সাত দিন, তিরিশ দিন, এবং চাইলে একটা নির্দিষ্ট ডেট সিলেকশন করে সেটাও আমরা দেখে নিতে পারবো। এরপর আমরা যে তথ্যগুলো দেখতে পাবো সেটা হলো টপ ফাইভ প্রোডাক্টসের একটা লিস্ট দেখতে পাবো, অর্থাৎ আমাদের যে হট প্রোডাক্টগুলো যেগুলো সর্বোচ্চ সেল হয়েছে সেই প্রোডাক্টের লিস্টগুলো আমরা এখান থেকে দেখে নিতে পারবো। এটা রেস্টুরেন্টের জন্য একটা জরুরি বিষয়, অর্থাৎ কোন প্রোডাক্টগুলো সর্বোচ্চ বেশি সেল হচ্ছে সেটা জানা থাকলে চাহিদা অনুযায়ী নির্দিষ্ট সংখ্যক পারচেজের সুবিধা হয়। এরপর আমাদের যে কাস্টমারগুলো সর্বোচ্চ আমাদের এখান থেকে বেশি পরিমাণে পারচেজ করছে তাদের একটা লিস্ট এখান থেকে আমরা দেখে নিতে পারবো। এরপর আরও আমরা যেগুলো দেখতে পাবো, লাস্ট থার্টি ডেজের সেলস রিপোর্টটা দেখতে পাবো বা কারেন্ট ইয়ার এর রিপোর্টগুলো দেখতে পাবো। আমাদের যদি কোনো প্রকার পারচেজ বা সেলের ক্ষেত্রে ডিউ থেকে থাকে সেই ডিউ হিসেবগুলো আমরা এখান থেকে দেখে নিতে পারবো। এখান থেকে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় আমরা দেখতে পাবো সেটা হলো প্রোডাক্ট স্টক অ্যালার্ট, অর্থাৎ আমাদের কোনো প্রোডাক্ট যদি স্টকটা শেষ হয়ে যায় আমরা চাইলে একটা নির্দিষ্ট সংখ্যক কোয়ান্টিটি সিলেক্ট করে রাখতে পারি, যে কোয়ান্টিটিটা পৌঁছাইলে অটোমেটিক আমরা এই লিস্টে সেই প্রোডাক্টগুলো দেখে নিতে পারবো। এরপর আমরা সেলস অর্ডার বা পেন্ডিং শিপমেন্ট এরকম বিভিন্ন অপশন আছে যেগুলা চাইলে ইউজ করতে পারবো। তো এই যে অপশনগুলা বা প্রোগ্রামগুলা এটা সব কিছুই আমরা ড্যাশবোর্ডে পেয়ে যাচ্ছি, এটার জন্য আমাদের কোনো ফাংশন বা প্রোগ্রামের ভেতরে যেয়ে দেখার প্রয়োজন নাই। এখন আমরা মেনু বারগুলো সম্পর্কে একটু পরিচিত হব। পেজের পর সর্বপ্রথম আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হলো ইউজার ম্যানেজমেন্ট। এখান থেকে আমরা চাইলে নতুন ইউজার ক্রিয়েশন করতে পারবো, ইউজারকে একটা নির্দিষ্ট রোল দিতে পারবো এবং সেলস কমিশন এজেন্ট ক্রিয়েশন করতে পারবো। তো ইউজার ক্রিয়েশনের জন্য আমরা সর্বপ্রথম রোলটা ক্রিয়েশন করে নিব। রোলসে ক্লিক করলাম, অ্যাড বাটন ক্লিক করে এখান থেকে আমাদের রোলের একটা নেম দিতে হবে যে আমরা কোন রোলটা দিতে চাচ্ছি। আমরা যদি ক্যাশিয়ার রোল রাখতে চাই তাহলে এখান থেকে ক্যাশিয়ারটা লিখে দিব। এরপর যে যে পারমিশনগুলো আমরা দিতে চাচ্ছি আমার এমপ্লয়িকে সেগুলোতে আমরা টিকমার্ক করে দিব। আমরা যে পারমিশনগুলো দিব না এটা ব্ল্যাঙ্ক থাকবে। তো টিকমার্ক করে দিয়ে সেভ করলে অটোমেটিক পারমিশনটা ক্রিয়েশন হয়ে যাবে, অর্থাৎ রোলটা ক্রিয়েশন হয়ে যাবে। এখন আমরা যদি ইউজার্সে ক্লিক করি, একইভাবে আমরা অ্যাড বাটনে ক্লিক করব। অ্যাড বাটনে ক্লিক করার পর আমাকে এখান থেকে কন্ট্যাক্ট নেমটা দিতে হবে, অর্থাৎ যে আইডিটা আমরা রাখতে চাচ্ছি।
এখান থেকে ইমেইল অপশনটা আমরা ফিল আপ করবো। দেন আমার যে ইউজার, ইউজারের পাসওয়ার্ডটা কী রাখবো সেই পাসওয়ার্ডটা এখান থেকে দিয়ে কনফার্ম করে দিব। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো আমরা রোলটা সিলেক্ট করে দিব, অর্থাৎ আমরা কোন রোলটা তাকে দিতে যাচ্ছি। যেহেতু আমরা ক্যাশিয়ার রোলটা ক্রিয়েশন করছি, তো ক্যাশিয়ার রোলটা এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি। এখন অ্যাক্সেস লোকেশন, আমাদের যদি একাধিক ব্রাঞ্চ থেকে থাকে তাহলে কোন ব্রাঞ্চের জন্য এই পার্সনকে আমরা পারমিশনটা দিতে চাচ্ছি সেটা আমাদের সিলেক্ট করে দিতে হবে। দেন আমরা নিচে এসে সেভ বাটনে ক্লিক করে সেভ করে দিব। এরপর আমাদের যদি কোনো নির্দিষ্ট সংখ্যক কর্মচারী থেকে থাকে যাদেরকে আমরা কমিশন ভিত্তিতে স্যালারিটা পেমেন্ট করব অথবা স্যালারি বা কমিশন দুইটাতেই আমরা পেমেন্ট করব, সেক্ষেত্রে আমরা সেলস কমিশন এজেন্টে ক্লিক করে দেন অ্যাড বাটনে ক্লিক করে এখান থেকে আমাদের ইনফরমেশনটা ফিল আপ করতে হবে। অর্থাৎ আমার এমপ্লয়ির নাম, মোবাইল নাম্বার, ডিটেলসটা ফিল আপ করার পর তাকে কত পার্সেন্ট আমরা কমিশনটা দিতে চাচ্ছি সেই পার্সেন্টেজটা এখান থেকে ফিল আপ করতে হবে। অর্থাৎ একশো টাকায় আমি তাকে কত টাকা কমিশন দিব। তো আমি যদি পাঁচ টাকা কমিশন দেই তাহলে এখানে পাঁচ সিলেক্ট করব, দেন সেভ করে দিলে আমার কমিশন এজেন্টটা ক্রিয়েশন হয়ে যাবে। তো এরপর কন্ট্যাক্টসে ক্লিক করলে আমরা এখান থেকে সাপ্লায়ার বা কাস্টমার অ্যাড করতে পারবো এবং কাস্টমারদের গ্রুপও তৈরি করতে পারবো। তো এটার জন্য আমরা কাস্টমার্সে ক্লিক করলাম। কাস্টমার্সে ক্লিক করার পর এখান থেকে অ্যাড বাটনে ক্লিক করে জাস্ট কাস্টমারের ডিটেলসটা অ্যাড করে নিব, অর্থাৎ কাস্টমারের নাম, মোবাইল নাম্বার বা অন্যান্য তথ্য যদি আমি চাই কিংবা যদি বার্থ ডেট, জন্ম তারিখটা রাখতে চাই সেটা এখান থেকে সিলেক্ট করে সেভ বাটনে ক্লিক করলে অটোমেটিক কাস্টমারটা সেভ হয়ে যাবে। একইভাবে চাইলে আমরা সাপ্লায়ারটাও ক্রিয়েশন করে নিতে পারবো। কাস্টমারের লিস্ট আমরা এখান থেকে লিস্ট আকারে দেখে নিতে পারবো বা সাপ্লায়ারের লিস্টগুলোও লিস্ট আকারে দেখে নিতে পারবো। আমরা যদি কাস্টমার বা সাপ্লায়ারের জন্ম তারিখটা এন্ট্রি করে থাকি তাহলে আমরা চাইলে ওই বার্থডে অনুযায়ী তাদেরকে উইশ করতে পারবো এস এম এস এর মাধ্যমে, যেটা সিস্টেম থেকে অটোমেটিক জেনারেট হবে। এরপর আমরা যদি প্রোডাক্টসে ক্লিক করি, প্রোডাক্টস থেকে আমরা যে অপশনগুলো দেখতে পাবো এখান থেকে লিস্ট প্রোডাক্ট, অর্থাৎ যে প্রোডাক্টের টোটাল লিস্টটা যেগুলো আমরা এন্ট্রি করে রাখবো সেই এন্ট্রি লিস্টগুলো আমরা এখান থেকে দেখে নিব। যদি নতুন করে কোনো প্রোডাক্ট অ্যাড করতে চাই তাহলে অ্যাড প্রোডাক্টে ক্লিক করব। অ্যাড প্রোডাক্ট থেকে আমরা প্রোডাক্ট নেম, অর্থাৎ এখানে যে প্রোডাক্ট এন্ট্রি করব সেই প্রোডাক্টের নামটা দিতে হবে এবং এখান থেকে ইউনিটটা আমরা কী হিসেবে রাখতে চাচ্ছি সেই ইউনিটটা দিতে হবে। এখান থেকে চাইলে ব্র্যান্ড বা ক্যাটাগরি এগুলা সিলেক্ট করতে হবে। তো ব্র্যান্ড বা ক্যাটাগরি অথবা ইউনিট এগুলা চাইলে আমরা এখান থেকে প্লাস আইকনে ক্লিক করে নতুন করে তৈরি করে নিতে পারবো, অথবা বাম সাইডের মেনু বার থেকে আমরা যে অপশনগুলো দেখতে পাচ্ছি এখান থেকে আমরা ইউনিট বা ক্যাটাগরিসে যদি ক্লিক করি তাহলে আমরা এভাবে ক্যাটাগরি লিস্ট করে নিতে পারবো। যেমন আমার বিরিয়ানি ক্যাটাগরি, চাউমিন, সিজলিং বা ফালুদা, পিৎজা, এভাবে চাইলে আমরা আলাদা করে ক্যাটাগরি ক্রিয়েশন করে নিতে পারবো। সেক্ষেত্রে যেটা হবে যে আমরা ইজিলি প্রোডাক্টগুলো অ্যাড করে নিতে পারবো। তো প্রোডাক্ট এন্ট্রির জন্য আমরা অ্যাড প্রোডাক্টে ক্লিক করলাম। অ্যাড প্রোডাক্টে ক্লিক করে এখানে প্রোডাক্টের নামটা আমাকে দিতে হবে। আমরা সর্বপ্রথম এখান থেকে প্রোডাক্ট নেমটা দিয়ে দিব। এখান থেকে আমরা প্রোডাক্ট নেমটা দিয়ে দিলাম। এখন ইউনিটটা আমরা সিলেক্ট করব। আমরা যেহেতু এটা পিস বা প্লেট যে কোনো কিছু মেনশন করতে পারি আমাদের সুবিধা মতো, অথবা হাফ ফুল যেটাই হোক না কেন এটা আমরা মেনশন করে দিব ইউনিটে।
এখন ক্যাটাগরিতে যে আমরা যেহেতু বিরিয়ানি ক্যাটাগরি ক্রিয়েশন করে রাখছি, তো বিরিয়ানিটা সিলেক্ট করে দিলাম। এখন এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো ম্যানেজ স্টক। আমার যে প্রোডাক্টটা এটা যদি প্রসেসিং ফুড হয়, অর্থাৎ আমার নিজের রেস্টুরেন্টে তৈরি করা, তাহলে এটা সার্ভিস হিসেবে রাখবো আমরা, অর্থাৎ এখানে টিক মার্ক দিব না। শুধুমাত্র যে প্রোডাক্টগুলো আমরা সাপ্লায়ারের কাছ থেকে কিনে ডিরেক্ট সেল করতে চাচ্ছি, যেমন পানি, আইসক্রিম বা এ জাতীয় যে পণ্যগুলা, এগুলো আমরা ডিরেক্ট সাপ্লায়ারের কাছ থেকে কিনে সেল করি, তো শুধুমাত্র ওইগুলোর জন্য আমরা ম্যানেজ স্টক এটা টিক মার্ক করে রাখবো। আর প্রসেসিং ফুডের জন্য এটা ব্ল্যাঙ্ক রাখবো। এখন আমরা প্রোডাক্ট ইমেজ থেকে চাইলে একটা ইমেজ অ্যাড করে দিতে পারবো। এরপর আমরা নিচে থেকে জাস্ট ডিফল্ট পারচেজ প্রাইস এবং সেলিং প্রাইসটা দিয়ে দিব। তো পারচেজ প্রাইস যেহেতু আমরা প্রসেসিং ফুড, আমরা এখানে জিরো করে দিচ্ছি, এবং ডিফল্ট সেলিং প্রাইস যেটা, সেলিং প্রাইসটা আমরা এখানে দিয়ে দিচ্ছি। এখানে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো, আমরা যদি প্রোডাক্ট কোড ম্যানুয়ালি ইনপুট দিতে চাই তাহলে প্রোডাক্ট কোডের যে অপশনটা এটা ফিল আপ করে দিতে পারবো। এটা যদি আমরা ব্ল্যাঙ্ক রাখি তাহলে সিস্টেম থেকে এই কোডটা অটোমেটিক সিরিয়াল ওয়াইজ জেনারেট হয়ে যাবে। তো আমরা সেভ বাটনে ক্লিক করলাম। আমরা যদি লিস্ট প্রোডাক্টে ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছি এখান থেকে আমাদের যে প্রোডাক্টটা আমরা এন্ট্রি করছিলাম প্রোডাক্টটা এখানে লিস্ট আকারে চলে আসছে। কোনো নির্দিষ্ট প্রোডাক্ট খুঁজে পাওয়ার জন্য আমরা জাস্ট এখান থেকে সার্চ বাটনে ক্লিক করে প্রোডাক্টটা নিয়ে আসতে পারবো। চাইলে আমরা চাইলে আমাদের কয়েকটি আইটেম মিলে একটা কম্বো সেট তৈরি করতে পারবো। এর জন্য আমরা অ্যাড প্রোডাক্টে যে যখন প্রোডাক্ট এন্ট্রি করব, এখানে আমরা প্রোডাক্ট নেম অর্থাৎ এটা নাম দিচ্ছি কম্বো ওয়ান। এখানে ইউনিটটা অবশ্য আমরা পিস হিসেবে রাখতে পারি। দেন নিচের দিকে এসে আমরা জাস্ট প্রোডাক্ট যখন এন্ট্রি করছি তখন সিঙ্গেল প্রোডাক্ট হলে আমরা সিঙ্গেল হিসেবে এন্ট্রি করব। এটা যদি আমাদের কম্বো হয় তাহলে কম্বোতে ক্লিক করব। কম্বোতে ক্লিক করলে এখান থেকে আমরা কি প্রোডাক্টের কম্বো তৈরি করতে যাচ্ছি সেটা উল্লেখ করতে হবে। যেমন আমরা বিরিয়ানি, এখানে কোল্ড ড্রিঙ্কস রাখতে পারি। আমরা এখানে আমাদের তিনটা আইটেম অ্যাড করে নিছি, অর্থাৎ কাচ্চি, তার সঙ্গে একটা কোল্ড ড্রিঙ্কস রাখছি এবং একটা ডেজার্ট আইটেম রাখছি। এই তিনটা মিলে আমরা চাচ্ছি একটা কম্বো প্যাকেজ তৈরি করার জন্য। তো এটার সেলিং প্রাইসটা আমরা এখানে ইনপুট দিয়ে দিব যে আমরা কত টাকা এই কম্বো প্যাকেজটা সেল করতে চাচ্ছি। আমরা সেলিং প্রাইসটা দিয়ে জাস্ট সেভ বাটনে ক্লিক করলাম। এখন আমরা যদি সেল করতে চাই ওই প্রোডাক্টটাই, তাহলে সেল বাটনে ক্লিক করে জাস্ট এখান থেকে সার্চ মেনু থেকে আমরা যদি কম্বো লিখে দেই, দেখতে পাচ্ছি এখানে কম্বো ওয়ানটা অ্যাড হয়ে গেছে এবং টোটাল কম্বো ওয়ানের যে প্রাইসটা অটোমেটিক চলে আসছে চারশো পঞ্চাশ টাকা। আমরা চাইলে এখন ক্যাশ বাটনে ক্লিক করলে ইজিলি সেলটা করে নিতে পারবো। আমরা লিস্ট প্রোডাক্টে আসলে কম্বো প্রোডাক্টের লিস্টটা দেখে নিতে পারবো। এরকম অ্যাডভান্স যে ফিচারগুলা, যেমন কিছু আইটেম নিয়ে কম্বো তৈরি করা অথবা ভ্যারিয়েবল আকারে এন্ট্রি করা, এই জাতীয় যাবতীয় সুবিধাগুলো পেয়ে যাবেন গ্লোরিয়াস রেস্টুরেন্ট ম্যানেজমেন্ট সফটওয়্যারে। তো এরপর আমরা যদি কোনো একটা প্রোডাক্ট পারচেস করতে চাই তাহলে পারচেজ অপশনে ক্লিক করব। পারচেজ অপশন থেকে অ্যাড পারচেজে ক্লিক করলে আমরা আমাদের আইটেমগুলো পারচেস করে নিতে পারবো। তো এর জন্য আমরা সাপ্লায়ারে ক্লিক করব। সাপ্লায়ারে ক্লিক করে আমাদের আকাঙ্ক্ষিত একটা সাপ্লায়ারের নাম এখানে অ্যাড করে নিতে হবে। অ্যাড পারচেজে ক্লিক করে আমরা এই ইন্টারফেসটি দেখতে পাবো। এখান থেকে সর্বপ্রথম আমাদেরকে সাপ্লায়ারটা অ্যাড করে নিতে হবে। আমরা সাপ্লায়ারে ক্লিক করে এখান থেকে সাপ্লায়ারটা সার্চ করে নিয়ে আসতে পারবো, অথবা প্লাস বাটনে ক্লিক করে নতুন করে সাপ্লায়ার ক্রিয়েশন করে নিতে পারবো। এরপর সার্চ আইকন থেকে আমাদের যে প্রোডাক্টটা আমরা পারচেস করতে চাচ্ছি সেই প্রোডাক্টের নামটা দিতে হবে। যেমন আমরা যদি মোজো, ধরলাম এই কোল্ড ড্রিঙ্কসটা আমরা পারচেস করতে চাচ্ছি, কত পিস করতে চাচ্ছি সেটা আমরা উল্লেখ করে দিব। টোটাল একশো পিসের প্রাইসটা এখানে অটোমেটিক চলে আসছে। এটা যদি আমরা চেঞ্জ করতে চাই প্রাইসটা এখান থেকে চাইলে চেঞ্জ করে নিতে পারবো। এখন জাস্ট নিচে এসে সাপ্লাই পেমেন্টে ক্লিক করে দেন প্রোডাক্টের টোটাল যে প্রাইসটা তিন হাজার টাকা, আমি যদি ক্যাশে পে করতে চাই তাহলে টোটাল অ্যামাউন্টটা দেওয়ার পর আমরা এখান থেকে ক্যাশ বা ব্যাংক অ্যাকাউন্ট যদি থাকে বা বিকাশ, নগদ যেটাই হোক না কেন ওই অপশনটা ক্লিক করে দিতে পারবো। সেভ বাটনে ক্লিক করলে আমার অটোমেটিক প্রোডাক্টটা পারচেস হয়ে যাবে। এখন যদি আমি কোনো প্রকার ডিউ রাখতে চাই, জাস্ট ওই নির্দিষ্ট অ্যামাউন্টটা অর্থাৎ তিন হাজার টাকা বিল আসছে, আমি যদি দুই হাজার টাকা পে করতে চাই তো দুই হাজার টাকা সিলেক্ট করে পেমেন্ট অপশনটা আমরা সিলেক্ট করব, দেন সেভ বাটনে ক্লিক করব। এখন লিস্ট পারচেসে ক্লিক করলে আমরা ইজিলি যে পারচেসটা কমপ্লিট করলাম সেই লিস্টটা এখানে দেখতে পাবো। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি টোটাল সাপ্লায়ারের নাম দেখাচ্ছে, কোন ডেটে আমরা পারচেসটা করছি এবং টোটাল কত টাকা, কোনো ডিউ আছে কিনা সে বাকির হিসাবটা এখান থেকে দেখে নিতে পারছি। শুধু তাই নয়, এখান থেকে পারচেসটা কে করছে তার নামটাও চলে আসবে অটোমেটিক এখানে। আমাদের পারচেজের ক্ষেত্রে যদি কোনো প্রকার রিটার্ন করার প্রয়োজন হয় সেই লিস্টটা আমরা এখান থেকে দেখে নিতে পারবো এবং পারচেজ রিটার্নের জন্য আমরা জাস্ট অ্যাকশন বাটনে ক্লিক করব। অ্যাকশন বাটনে ক্লিক করে এখান থেকে পারচেজ রিটার্ন এই অপশনটা ক্লিক করব। দেন এখানে কোয়ান্টিটি দিয়ে সেভ দিলে অটোমেটিক ওই কোয়ান্টিটির প্রোডাক্টটা রিটার্ন হয়ে যাবে। এরপর আমরা যদি সেল অপশনে ক্লিক করি, এখান থেকে আমরা যে তথ্যগুলো দেখতে পাবো, টোটাল সেলস বা যদি কোনো সেল করতে চাই সেটা এখান থেকে করে নিতে পারবো, লিস্টগুলো দেখে নিতে পারবো, কোন যদি কোনো প্রকার ডিসকাউন্ট থেকে থাকে সেই ডিসকাউন্টগুলো দেখতে পাবো। সেলসের জন্য আমরা চাইলে কুইক সেল অপশনটা ক্লিক করতে পারবো। এখান থেকে সেলে আমরা ক্লিক করলাম। সেলসের জন্য আমরা কয়েকভাবে প্রোডাক্টটা সেলস লিস্টে অ্যাড করতে পারি। আমরা চাইলে এখান থেকে সার্চ বাটনে ক্লিক করে এখান থেকে সার্চ করে নিয়ে আসতে পারি। আমরা যে ক্যাটাগরিগুলো তৈরি করছি সেই ক্যাটাগরিগুলো আমাকে শো করছে বাম সাইডে। আমরা যদি ক্যাটাগরিতে ক্লিক করি তাহলে ক্যাটাগরির ভেতরকার প্রোডাক্টগুলো দেখতে পাবো। যেমন বার্গারে যদি ক্লিক করি সকল বার্গারের লিস্টগুলো আমরা দেখতে পাচ্ছি। ঠিক একইভাবে আমরা যদি বিরিয়ানিতে ক্লিক করি আমরা সকল লিস্টগুলো এখানে দেখতে পাচ্ছি। তো আমরা কয়েকটি প্রোডাক্ট যদি অ্যাড করতে চাই, সাপোজ এখান থেকে আমরা প্রোডাক্ট অ্যাড করলাম। এখন আমরা চাচ্ছি যে একটা কোল্ড ড্রিঙ্কস অ্যাড করব। ওয়াটার অ্যান্ড ড্রিঙ্কস ক্যাটাগরিতে আমরা কোল্ড ড্রিঙ্কসগুলো অ্যাড করছিলাম, তো আমরা কোল্ড ড্রিঙ্কসটা নিয়ে আসলাম। এখন দেখতে পাচ্ছি কিছু প্রোডাক্ট আমাদের যেগুলো আমরা ক্লিক করছি অটোমেটিক অ্যাড হয়ে গেছে। ঠিক একইভাবে আমরা যদি কোনো অন্য কোনো প্রোডাক্ট আনতে চাই, জাস্ট ওই ক্যাটাগরিতে ক্লিক করে ইজিলি নিয়ে চলে আসতে পারবো। আমরা যদি কাস্টমারের নাম অ্যাড করতে চাই তাহলে ওয়াক ইন কাস্টমার এখানে জাস্ট ক্লিক করে নাম সার্চ করে নিয়ে আসতে পারবো, অথবা চাইলে প্লাস আইকনে ক্লিক করে একটা নাম তৈরি করে নিতে পারবো। তো জাস্ট সেভ বাটনে ক্লিক করলে আমাদের নামটা ক্রিয়েশন হয়ে যাবে। রেস্টুরেন্টের বিলিং সিস্টেমটা সাধারণত দুই ধরনের হয়ে থাকে, পে ফার্স্ট সিস্টেম আর একটা কাস্টমার খাওয়া কমপ্লিট করার পর লাস্টে যে বিলটা পে করে, অর্থাৎ পে ফার্স্ট এবং পে লাস্ট। তো পে ফার্স্টের জন্য আমরা চাইলে একবারে ক্যাশ বাটনে ক্লিক করে ইনভয়েসটা প্রিন্ট আউট করে দিতে পারি, যেখানে বিলের যাবতীয় সব কিছু উল্লেখ থাকবে। আর যদি পে লাস্ট হয়ে থাকে তাহলে আমরা একটা কেওটি, তো আমরা যদি এখন কেওটিতে ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছি এখানে আমাদের একটা কেওটি বা কিচেন অর্ডার টোকেন জেনারেট হয়ে গেছে। এখানে আমরা যে প্রোডাক্টগুলো অর্ডার করছি সেই প্রোডাক্টের লিস্টগুলো চলে আসছে। কেওটিতে আমরা চাইলে আমাদের প্রতিষ্ঠানের লোগো বা ডিটেলসটাও রাখতে পারবো। এখানে একটি মজার ব্যাপার হলো, কেওটি আমরা যেটা প্রিন্ট আউট করলাম, আমাদের কিচেনে যদি কোনো কম্পিউটার বা ট্যাব থেকে থাকে তাহলে জাস্ট আমরা ক্যাটাগরি থেকে কিচেন অপশনে ক্লিক করে এখান থেকে অর্ডারটা দেখে নিতে পারবো। ইভেন কিচেন থেকে যদি প্রিন্ট আউট করতে চাই সেটাও করতে পারবে। দেন রান্নাটা যখন কমপ্লিট হয়ে যাবে, অর্থাৎ খাবারটা যখন প্রিপেয়ার হয়ে যাবে, তখন মার্ক অ্যাজ কুকড এই অপশনে ক্লিক করলে অটোমেটিক এই অর্ডার লিস্ট থেকে ওই অর্ডার নাম্বারটা অর্থাৎ কেওটিটা মুছে যাবে এবং খাবারটা যে তৈরি হয়ে গেছে তার জন্য একটা সংকেত চলে যাবে। তো একই সিস্টেমে কাস্টমার যদি আবার নতুন কোনো খাবার অর্ডার করে থাকে তাহলে চাইলে আমরা সেল নতুন করে দেখাই দিতে পারি, অথবা যদি আগের সেলটা এডিট করতে চাই সেটাও করে নিতে পারবো। এটা বাম সাইডের রিসেন্ট ট্রানজ্যাকশন অপশনে আমরা ক্লিক করব, সেখান থেকে এডিট বাটনে ক্লিক করলে আমরা জাস্ট ইজিলি ওই অর্ডার লিস্টটা চেঞ্জ করে নিতে পারবো। জাস্ট এখানে আমরা দেখতে পাচ্ছি টোটাল আমাদের বিল আসছে তেরোশো পঁয়ত্রিশ টাকা। এখন যদি এমন হয় এটার উপর কোনো প্রকার ডিসকাউন্ট থেকে থাকে তাহলে আমরা জাস্ট ডিসকাউন্ট বাটনে ক্লিক করে এখান থেকে পার্সেন্টেজ অথবা ফিক্সড আকারে ডিসকাউন্টটা দিতে পারবো। এখানে আরও কিছু অ্যাডভান্স ফিচার আছে, যেমন আমরা চাইলে এখান থেকে টেবিল অ্যাড করতে পারবো বা ওয়েটারের নামটা অ্যাড করতে পারবো। অনেক সময় কাস্টমারের বাসায় যদি পৌঁছে দেওয়া লাগে সেই শিপিং যে চার্জটা চার্জটা চাইলে এখান থেকে আমরা অ্যাড করে নিতে পারবো। আমরা যদি ক্যাশ বাটনে ক্লিক করি এখানে আমরা দেখতে পাচ্ছি টোটাল আমাদের যে ইনভয়েসটা সেখানে ডিটেলসটা দেখতে পাবো। এখানে যে তথ্যগুলো থাকবে আমার যে প্রোডাক্টসগুলো বা যে আইটেমগুলো সেল হয়েছে এবং কত পিস কোনটার কোয়ান্টিটিটা থাকতেছে, then unit price sub total প্রাইসটা থাকবে এবং যদি কোনো প্রকার ডিসকাউন্ট পেয়ে থাকে কাস্টমার ওই ডিসকাউন্টের পরিমাণটা থাকবে। একইভাবে আমরা যদি মাল্টিপল পে অপশনে ক্লিক করি তাহলে এখান থেকে আমরা চাইলে টোটাল যে বিলের অ্যামাউন্ট আসছে, যদি কোনো প্রকার ডিউ রাখতে চাই কাস্টমার তাহলে যে পেমেন্টটা কাস্টমার দিবে ওই পেমেন্টটা আমরা ইনপুট করলে অটোমেটিক এখানে দেখতে পাচ্ছি ব্যালেন্স ডিউ যে অ্যামাউন্টটা ওই অ্যামাউন্টটা শো করবে। এখন এই যে পেমেন্টটা, এই পেমেন্টটা কিভাবে কাস্টমার দিতে চাচ্ছে সেটা চাইলে আমরা অ্যাড করতে পারি, অর্থাৎ ক্যাশে অথবা কোনো ব্যাংক ট্রান্সফার হোক বা আদার্স যে কোনো ওয়েতে।
যেটা কাস্টমার পেমেন্ট করবে ওই পেমেন্ট মেথডটা আমরা চাইলে এখান থেকে অ্যাড করে নিতে পারবো। দেন ফাইনালাইজ পেমেন্টে ক্লিক করলে অটোমেটিক আমার ইনভয়েসটা ক্রিয়েশন হয়ে যাবে। এখন আমরা যদি টোটাল সেল লিস্টটা দেখতে চাই তাহলে ব্যাক বাটনে ক্লিক করব, ক্লিক করে এখানে সেল থেকে অল সেলসে ক্লিক করব। দেন অল সেলসে ক্লিক করলে আমরা এখান থেকে চাইলে ডেট ফিল্টার করে অথবা কাস্টমার বা বিভিন্নভাবে ফিল্টার অপশন ব্যবহার করে এখান থেকে ইজিলি দেখে নিতে পারবো। এখান থেকে চাইলে ইনভয়েস অথবা কাস্টমারের নাম, মোবাইল নাম্বার দিয়ে সার্চ করে ইজিলি বিল নাম্বারটা খুঁজে বের করে নিতে পারবো। আমাদের যদি একাধিক ব্রাঞ্চ থেকে থাকে আমরা স্টক ট্রান্সফার থেকে এক ব্রাঞ্চ থেকে অন্য ব্রাঞ্চে বিভিন্ন প্রোডাক্ট বা আইটেম চাইলে ট্রান্সফার দেখাতে পারবো। যদি এমন হয় যে কোনো একটা প্রোডাক্ট ড্যামেজ হয়ে গেছে বা নষ্ট হয়ে গেছে, ওটা স্টক অ্যাডজাস্টমেন্ট দেখাতে চাচ্ছি, তাহলে স্টক অ্যাডজাস্টমেন্টে আমরা ক্লিক করে ওই প্রোডাক্টটা অ্যাডজাস্ট করে নিতে পারবো। এক্সপেন্সে ক্লিক করে আমরা বিভিন্ন ক্যাটাগরির এক্সপেন্স করতে পারবো, যেমন আমাদের বাজারে বাজারের জন্য আমরা চাইলে ক্যাটাগরি তৈরি করতে পারি, বা স্যালারি হোক অথবা আদার্স ইউটিলিটি বিল বা ডেইলি এক্সপেন্স, এ জাতীয় বিভিন্ন ক্যাটাগরি আমরা চাইলে তৈরি করে নিতে নিতে পারি, যেটা ব্যবসায়ের জন্য আমাদের প্রয়োজন হবে। তো জাস্ট এক্সপেন্স ক্যাটাগরি ক্রিয়েশন করার পর আমরা যদি এক্সপেন্স অ্যাড করতে চাই তাহলে অ্যাড এক্সপেন্স ক্লিক করব। অ্যাড এক্সপেন্সে ক্লিক করে দেন এখান থেকে এক্সপেন্স ক্যাটাগরিটা আমাকে দেখাই দিতে হবে যে আমরা কোন পারপাস এক্সপেন্সটা করতে চাচ্ছি। তো এখন এখান থেকে আমরা যদি সার্চ করি, আমরা এক্সপেন্স ক্যাটাগরিটা রাখছি বাজার, এখান থেকে সাব ক্যাটাগরি আমরা চাইলে দিতে পারি যে কি বাজার করছি আমরা। তো ভেজিটেবল, ভেজিটেবল পারপাস আমরা কত টাকার বাজার করলাম সেই টোটাল অ্যামাউন্টটা এখানে দিয়ে দিব। তো দিয়ে দিচ্ছি আমরা পনেরোশো টাকা। এখন এখানে বাজারের যে রসিদটা, বিলের কপিটা, এটাও চাইলে আমরা অ্যাটাচ করে আপলোড করে রাখতে পারি আমাদের সুবিধার জন্য। ইন ফিউচারে যদি আমরা দেখে নিতে চাই এখান থেকে ডাউনলোড করে দেখে নিতে পারবো। এখন জাস্ট আমাদের এই যে পনেরোশো টাকা, পনেরোশো টাকা আমরা যদি ক্যাশে পে করি, তো জাস্ট পনেরোশো টাকা ইনপুট দেওয়ার পর আমরা ক্যাশ বাটন বা বিকাশ, নগদ যেটাই হোক না কেন, যে ট্রানজ্যাকশন মেথডটা ইউজ করতে চাচ্ছি সেটাও ইউজ করে জাস্ট সেভ বাটনে ক্লিক করলে আমাদের এক্সপেন্সটা অ্যাড হয়ে যাবে। এবং লিস্ট এক্সপেন্সে আমরা যদি ক্লিক করি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে বাজার পারপাস পনেরোশো টাকা আমরা যে খরচ করছি সেটা অ্যাড হয়ে গেছে। এই যে এক্সপেন্সটা, এক্সপেন্সটা আমরা চাইলে দিন শেষে বিভিন্নভাবে খুঁজে পেতে পারি, যেমন এখান থেকে ডেট ফিল্টার করে, অথবা আমার যদি একাধিক ব্রাঞ্চ থেকে থাকে সে ব্রাঞ্চ অনুযায়ী, ইভেন আমরা চাইলে এখান থেকে ক্যাটাগরি অনুযায়ী এক্সপেন্সটা খুঁজে বের করতে পারবো দিন শেষে বা মাস শেষে, যেটাই হোক না কেন, যে আমার বাজার পারপাস কত টাকা এক্সপেন্স হয়েছে, অথবা আমার স্যালারি হোক বা আদার্স যে কোনো কিছু পারপাস কত টাকা খরচ হয়েছে মান্থলি, এটা ইজিলি ফাইন্ড আউট করে নিতে পারবো। তো এরপর আমরা পেমেন্ট অ্যাকাউন্টে যদি ক্লিক করি, পেমেন্ট অ্যাকাউন্ট থেকে আমরা বিভিন্ন পেমেন্ট মেথড তৈরি করতে পারবো। যেমন আমরা লিস্ট অ্যাকাউন্টে ক্লিক করলাম, লিস্ট অ্যাকাউন্টে ক্লিক করলে আমরা দেখতে পাচ্ছি এখানে বিকাশ, ব্যাংক বা ক্যাশ এই জাতীয় বিভিন্ন ট্রানজ্যাকশন মেথড। তো আমাদের যদি বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্ট থেকে থাকে অথবা বিভিন্ন মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্ট থেকে থাকে, আমরা জাস্ট অ্যাড বাটনে ক্লিক করে ওই অ্যাকাউন্টগুলো অ্যাড করে নেব। এবং যে কোনো প্রকার ট্রানজ্যাকশনের ক্ষেত্রে আমরা যে অ্যাকাউন্টের থেকে ট্রানজ্যাকশনটা কমপ্লিট করতে চাচ্ছি জাস্ট সেই মেথডটা আমরা দেখিয়ে দিব, তাহলে অটোমেটিক অ্যাকাউন্টের যে ব্যালেন্সটা ব্যালেন্সটা এখানে অ্যাড হয়ে যাবে। এরপর পেমেন্ট অ্যাকাউন্ট থেকে আমরা আরও বিভিন্ন অপশন দেখে নিতে পারবো, যেমন balance sheet, balance sheet, trial balance, cash flow, others এগুলা। রিপোর্টে আমরা যদি ক্লিক করি, এখান থেকে বিভিন্ন টাইপের রিপোর্ট আমরা দেখতে পাবো, যেমন প্রফিট লস রিপোর্টে আমরা যদি ক্লিক করি, এখান থেকে টোটাল আমার নির্দিষ্ট ডেট সিলেকশন করে আমরা চাইলে টোটাল প্রফিট বা গ্রস প্রফিটটা কত হয়েছে সেটা দেখতে পারবো। এখান থেকে ক্যাটাগরি ওয়াইজ আমরা প্রফিট দেখতে পারবো বা কাস্টমার ওয়াইজ, ইনভয়েস ওয়াইজ আমরা বিভিন্নভাবে এখান থেকে ফিল্টার করে দেখে নিতে পারবো। এরপর পারচেজ সেলের রিপোর্টটা চাইলে দেখতে চাইলে এখান থেকে দেখে নিতে পারবো। সাপ্লায়ার বা কাস্টমারের রিপোর্ট দেখতে পাবো বা স্টক রিপোর্টটা দেখে নিতে পারবো। আমরা যদি প্রোডাক্ট পারচেজ বা সেল রিপোর্টটা দেখতে চাই সেটাও দেখতে পারবো এবং এক্সপেন্স রিপোর্টটা চাইলে এখান থেকে ক্লিক করে দেখে নিতে পারবো যে আমার নির্দিষ্ট কোন লোকেশনে বা কোন ক্যাটাগরিতে কত টাকা খরচ হয়েছে। চাইলে আমরা ওয়েটার বা টেবিল রিপোর্টটাও দেখে নিতে পারবো। কিচেনে ক্লিক করে আমরা কিচেনে যে অর্ডারগুলো প্রসেসিং চলতেছে, কাজগুলো চলতেছে যেগুলা, সেগুলা এখানে শো করবে। রান্না যখন কমপ্লিট হবে মার্ক অ্যাজ কুকড এখানে ক্লিক করলে অটোমেটিক এখান থেকে থেকে অর্ডার লিস্টটা প্রসেসিং হয়ে যাবে এবং এখান থেকে আউট হয়ে যাবে। এরপর এস এম এসে ক্লিক করে আমরা চাইলে বিভিন্ন এস এম এসের প্যাকেজ পারচেস করে নিতে পারি। তো এর জন্য আমরা বাই এস এম এসে ক্লিক করব। বাই এস এম এসে ক্লিক করলে এখান থেকে আমরা একটা কোয়ান্টিটি মিনিমাম পাঁচশো এস এম এস পারচেস করে নিতে পারবো। আমরা যদি পাঁচ হাজার একটা মেসেজ কিনি তাহলে অনলি বিশ পয়সা করে চার্জ কাটবে এস এম এস পারপাস। তো এস এম এস অপশন থেকে আমরা বিভিন্ন টেমপ্লেট আকারে মেসেজ সেন্ড করতে পারবো এবং এস এম এসের হিস্টোরিগুলো দেখে নিতে পারবো। এরপর সেটিংয়ে ক্লিক করে জাস্ট আমরা বিজনেস সেটিং বা আদার্স যে অপশনগুলো, ইনভয়েস সেটিং, বারকোড সেটিং এগুলো তৈরি করে নিতে পারবো। আমাদের যদি কোনো প্রোডাক্টের বারকোড তৈরি করার প্রয়োজন হয়, জাস্ট আমরা প্রোডাক্টসের থেকে লিস্ট প্রোডাক্টে যেয়ে অ্যাকশন বাটন থেকে লেভেলসে ক্লিক করলে অটোমেটিক প্রোডাক্টটা বারকোডের জন্য লিস্টেড হয়ে যাবে। এখন কত পিস আমরা প্রিন্ট করতে চাচ্ছি জাস্ট ওই কোয়ান্টিটিটা দিয়ে প্রিভিউ বাটনে ক্লিক করলে আমরা দেখতে পাচ্ছি এখানে দুই পিস বারকোড জেনারেট হয়ে গেছে।
জাস্ট আমাদের প্রিন্টার থাকলে এখান থেকে ইজিলি আমরা প্রিন্ট কমান্ড দিয়ে প্রিন্ট করে নিতে পারবো। আমাদের যদি রেগুলার প্রিন্টার থেকে থাকে তাহলে এ ফোর সাইজের স্টিকার পেপার ইউজ করে আমরা বারকোডটা প্রিন্ট করতে পারবো, অথবা বারকোড প্রিন্টার থাকলে আমরা ইজিলি প্রিন্ট আউট করে নিতে পারবো।
তো এর বাইরেও আমাদের আরও কিছু অ্যাডভান্স ফিচার আছে, ওইগুলো চাইলে আমরা এই সফটওয়্যারের সঙ্গে সিঙ্ক করে নিতে পারবো। যেমন আমরা চাইলে আলাদা প্রোডাকশন ম্যানেজমেন্ট সিস্টেমটা রাখতে পারি, এরপর অ্যাকাউন্টিং মডিউলটা যদি আমরা আলাদাভাবে পেতে চাই সেটাও করতে পারি। আমাদের যদি অনেক সংখ্যক কর্মচারী থেকে থাকে তাহলে আমরা এইচআরএম মডিউলটা এটার সঙ্গে রাখতে পারি। এছাড়াও আপনাদের চাহিদা অনুযায়ী যে কোনো প্রকার তথ্যগুলো কাস্টমাইজেশনের সুযোগ থাকবে। সফটওয়্যারটি আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
IT software এবং টেকনোলজি রিলেটেড যে কোনো তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
যে কোনো প্রকার তথ্য জানা থাকলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি।